সারা জীবন ওয়াজ করে একটা জমি কিনতে নেই এখন পর্যন্ত। আপনারা কি মনে করেন? তাইলে আপনার এই যে জমি জমা কিনতে গেলে দেখা যায় এটা কোটি কোটি টাকার হিসাব হিসাব পড়ে। ভালো একটা জায়গায়, বিশেষ করে এই এলাকা জমি কিনতে তো আগুন।
আগুন।
তাহলে এলাকা যদি মনে করেন কারো বাপ মারা যায়, এতটুকু চিন্তা করতে পারে আমার বাপে খায় না খায় আমার লাগে করে গেছে, তাই আমি তো আমার বাপের জন্য নামাজ পড়ে দোয়া করি, কান্নাকাটি করি, ছেলের সাথে দোয়া করলে, মেয়েরা দোয়া করলে আল্লাহ আমার দোয়ার কারণে হয়তো আমার বাপকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিবে। না, এবার আসেন সামনের দিকে যাই। নবীজি বলতেছেন তোমার এই যে মা বাবা এত আপন, তোমার স্ত্রী এত আপন, এই আপনটা কিন্তু তোমার সাথে কবরে যাবে এবার নবীজি বলেন, শেষ কথা, নবীজি বলেন, ও দুনিয়ার মানুষেরা, মৃত্যু তোমাদের হবে।
না।
আল্লাহ যেহেতু তোমাদের জন্য মৃত্যুকে অবধারিত করে রেখেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু যদি সবার গ্রহণ করতে হবে, সেজন্য তোমাদেরকে কবর যেহেতু যেতে হবে, ওই কবরে তোমার একটা ভাই হলো তোমার সম্পদ। কবরে যাবেন, এই সম্পদ নিয়ে কারাকারি শুরু হয়ে যাবো। কথা বোঝেন নাই? সম্পদ নিয়ে কারাকারি শুরু হয়ে যাবো। আমি এমনও দেখছি যে লাশের বাবা মারা গেছে, লাশের আঙ্গুলের ছাপটা পর্যন্ত সে নেওয়ার লেগে পাগল হয়ে গেছে। বাবা মারা গেছে, আমার এলাকার ঘটনা, দাফন দিব কি, কেডা জমি কেমনে নিব সিস্টেম করে তাড়াতাড়ি এটার লেগে পাগল হয়ে গেছে, কারো চোখে পানি নাই। আহা, আরে আপনার বাপ যখন সম্পত্তিটা কিনছিল নিজে না খাইয়া মিষ্টি খাইতে মন চাইছিল, সব ফালাইয়া দিছে, কয় না খাইলাম না, কিসে ময়লা ফালাই দিছে।
খাই না, খাইলাম না।
আপনি বাপ এত কষ্ট করে সম্পত্তি জোগাড় করছে, আর আপনি বাপের সুন্দর করে দাফন না দিয়া, আপনি কোরআন শরীফ না পড়াইয়া, বাপের জন্য নামাজ পড়া দোয়া না কইরা আপনি বলতেছেন যে জমি জমা নিয়ে পাগল হয়ে গেছে। আপনার বাপে যে কামাই করছে কষ্ট হয় নাই? তাহলে দাফন করার সময় একটু মনে মনে হইলো না? দুই এক মনে করেন কারো বাপের যদি পাঁচ কাটাই থাকে, ওই পাঁচ কাটা কিনতে যান না দেন কয়টা লাগে? সারা জীবন ওয়াজ করে একটা জমি কিনতে নেই এখন পর্যন্ত। আপনারা কি মনে করেন? তাইলে আপনার এই যে জমি জমা কিনতে গেলে দেখা যায় এটা কোটি কোটি টাকার হিসাব হিসাব পড়ে। ভালো একটা জায়গায়, বিশেষ করে এই এলাকা জমি কিনতে তো আগুন।
আগুন।
তাহলে এলাকা যদি মনে করেন কারো বাপ মারা যায়, এতটুকু চিন্তা করতে পারে আমার বাপে খায় না খায় আমার লাগে করে গেছে, তাই আমি তো আমার বাপের জন্য নামাজ পড়ে দোয়া করি, কান্নাকাটি করি, ছেলের সাথে দোয়া করলে, মেয়েরা দোয়া করলে আল্লাহ আমার দোয়ার কারণে হয়তো আমার বাপকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সেটা না কইরা মারামারি শুরু হয়ে যায়, কখন জায়গা পাবে, কেন এত মারামারি কেন? আপনার বাবা যেমন চলে গেছে আপনারও যাওয়া লাগবে। তাই আমার নবীজি বলছেন সম্পদ তোমার সাথে যাবে না, সম্পদ আরেকজন নিয়ে নিবে, ওয়ারিস নিয়ে নিবে। দামি জিনিস যদি থাকে, যেমন আমার হাতে হইলো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, বুঝেন তো, মইরা গেলে এই মোবাইলটা নেওয়ার লাগবে, কিন্তু কারাকারির লোক অভাব নাই।
অভাব নাই।
আহারে গড়ি একটা আছে, এটা আগে খুললা লয়ে যাবো। আহারে এত দামি গড়ি লয়ে যাই গা। আমার গড়ি আবার মানুষ হাদিয়া দেয় তো আমার এত দামি দামি গড়ি দেয়। এখন চিন্তা করবো যে খালি খুললা ফকড়ে বুঝা নাই, পরে জানাজা পড়বো না। এই হইল দুনিয়া। আংটি যদি থাকে দামি আংটি নিয়ে নিবে। আমার নবী বলেন এই সম্পদগুলো নিয়ে নিবে তো। আমার নবী বলেন তোমার কবরে তোমার সন্তান, তোমার স্ত্রী বা তোমার স্বামী বা তোমার বাবা মা তোমার সাথে কবরে আসবে না। তোমার কবরে এই দুইজন ভাই, আরেকটা ভাইয়ের নাম হইল নেকামল। আরেকটা ভাইয়ের নাম কি? আরেকটা ভাইয়ের নাম হলো নেকামল। আরেকটা ভাইয়ের নাম হলো আল্লাহর হুকুম, আরেকটা ভাইয়ের নাম হলো কোরআন, আরেকটা ভাইয়ের নাম হলো আমার নবীর তরিকা, আমার নবীর সুন্নাত, আরেকটা ভাইয়ের নাম হলো কোরআন শরীফ, আরেকটা ভাইয়ের নাম হলো নামাজ, আরেকটা ভাইয়ের নাম হলো রোজা। যত আমল আছে নেক আমল, মানুষ মরে যাবে কিন্তু তার নেক আমলগুলা বেঁচে থাকবে, ঠিক না ঠিক বলে? यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। আসার সিরিয়াল আছে, দাদা বাবা নাতি, যাওয়ার কোনো সিরিয়াল আছে? সিরিয়াল নাই। এই কোন বাড়ি যদিও আমি আসছি এত কাছে, থাকার জন্য আসি নাই, আবার চলে যেতে হবে আমার গন্তব্যে। ঠিক তেমনি ভাবে দুনিয়ায় যারা আসছি থাকার জন্য আসি নাই। ইহা হাম সব মুসাফির হাই ওহি আখের ঠিকানা, এটা আমার মুসাফিরের জায়গা। এখানে মুসাফির হিসাবে আসছি মানে কি আমার ঘর বাড়ি আমার সব উড়ায় লইছি নাকি এই জায়গায়?
না।
কেন নিয়ে আসি নাই? খালি কোন রকমের কাপড় চোপড় লইয়ে এসেছি, আর কিচ্ছু লইয়ে এরকম কেলিগা যে এই কোনাবাড়ি আমার থাকার জায়গা না, আমি থাকি বুট বাজার। আমি থাকি কই?
বোর্ড বাজার।
বুট বাজার। তাহলে বুট বাজার থাকলে কোনাবাড়ি আসলে আমি জানি যে এখানে একটু পরে আবার যাওয়া লাগবে না। তো এখন দুনিয়াটা হইলে এমন যে এখানে আসলে থাকার জন্য আসি, এখন আসলাম কোথায়, ছিলাম কোথায় আর যাবো কোথায়, এটা আমাদের একটু বুঝতে হবে, বুঝেই আমরা অশ্বাস করে দেবো। আমরা যদি জিজ্ঞেস করে আপনার বাড়ি কই, কোন জায়গায় আসছেন আর কি জন্য আসছেন, আমি যদি জবাব না দিতে পারি, আর যদি বলেন কই যাবেন, আমি যদি কই জানি না, অবশ্যই কোন বাড়ির লোকেরা আমাকে পাগল বলবে, ঠিক না ঠিক বলেন? যে আইসে কোন জায়গা থেকে, আসে কই আর যাবে কই, এ কিচ্ছুই জানে না, এটা তো পাগল।
পাগল।
আল্লাহ কয় বান্দারে, ছিলা কোথায়, আসো কোথায় আর যাবে কোথায়, এটা ভালো করে শোনো। তোমরা ছিলা আলমে আরওয়াহে, রুহের জগতে, সেখানে গেলা মায়ের গর্ভে, সেখান থেকে দুনিয়ায় আসলা। আর আমি আল্লাহ, আল্লাহ বলতেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইছি, আইয়ুকুম আহসানু আমালা, কে কার চেয়ে ভালো ভালো কাজ বেশি করতে পারো।
কে কার চেয়ে বেশি সুন্দর করে নামাজ পড়তে পারো। আল্লাহ বলতেছেন আহসানু আমালা, ভালো কাজ বেশি করতে পারো। আল্লাহ বলেন আকসার আমালা, বেশি বেশি নামাজ পড়ো। আল্লাহ এটা বলেন, আল্লাহ বলছে বেশ ভালো ভালো আমল কে বেশি করতে পারে, ভালো আমল কে করতে পারে। একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়ে মনে করবেন যে আমার আল্লাহর কুদরতি কদমটা আমার কপালের নিচে, আর আমার কপালটা আমি এই মুহূর্তে পৃথিবীর কেউ আমার সামনে নাই, কেবল আমার আল্লাহ আমার সামনে। ও আল্লাহ আমার তুমি মাফ করে দাও, দেখবেন শান্তি লাগবে। আর যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার কেউ উঠতে পারেন, কি এর নামাজ পড়ছেন, খুশু খুশু নাই, যার কারণে এই নামাজে মজাও পাওয়া যায়। যার কারণে আমার নবী বলেছেন শেষ জামানায় মসজিদ হবে কিন্তু হেদায়েত থাকবে না, মসজিদ হবে দামি দামি, মুসল্লি থাকবে না। আজকাল মসজিদ কম না বেশি? আমাদের এলাকায় দেখছি একটু এলাকা একটু কথা কাটা যদি কি কয় যায় আঙ্গ মসজিদ করছি আমরা, তোরা এত না তুমি করস কে? হ্যাঁ আমিও একটা করবো, হ্যাঁ একটা করে বই রয়েছি, ঠিক না ঠিক বলে? কিন্তু মুসল্লি নাই। আসলে খেজুর পাতার মসজিদে যদি হয়, এখনো সৌদি আরবের কিছু গ্রামের কিছু মসজিদ আমি দেখে আসছি, মদিনা মদিনাতুল মুনাওয়ারায় এক জায়গায় গেলাম, সেখানে একবারে গ্রাম, সেখানে এখনো দেখছি খেজুর পাতার মসজিদ এখনো আছে, কিন্তু মুসল্লি আলহামদুলিল্লাহ অনেক। তো খেজুর পাতার মসজিদও যদি হয়, মুসল্লি যদি ঠিক থাকে তাহলে ঠিক আছে, আর যদি মসজিদ অনেক দামি হয় মুসল্লি না থাকলে তাহলে লাভ নাই, ফায়দা নাই। ভাইরা আমার, বাবাজিরা, নবীজি বলতেছেন ও পৃথিবীর মানুষেরা, আল কাইসু মান দানা নাফসাহু, নিজেকে চেনো, কই ছিলা কই আসার কই যাইবা, এটা খালি চিন্তা করো, তাহলে তো তুমি জ্ঞানী। ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মৃত্যুর পরে কি হবে ওই আমলটা দুনিয়ায় করো, তবেই তুমি বুদ্ধিমান, তবেই তুমি জ্ঞানী, তাহলেই তুমি সফল কাম হবা। যদি পরকালে চিন্তা করে নেক আমল করো, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ কয় জাহান্নাম থেকে যদি কেউ বাঁচে, জান্নাতে যদি কেউ যেতে পারে, এটাই তার আসল সফলতা। বাড়ি গাড়ি জমি জমা এগুলো কোনোটাই আসল সফলতা নয়। সেজন্য আমরা পরকালের জন্য এই মাহফিল থেকে ওয়াদা করতে পারবো না, আজকে থেকে নামাজগুলো ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। ভালো ভালো কাজের সাথে লেগে থাকবো বলে ইনশাআল্লাহ। মা বাবার খেদমত করবো বলে ইনশাআল্লাহ। সদা সর্বদা সত্য কথা বলবো বলে ইনশাআল্লাহ। এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান কি চান না বলেন তো? এত সুন্দর একটা ওয়াজ মাহফিল, আমার মাজার ভাই সহ এই সমাজ সেবা, এই আলহামদুলিল্লাহ হাসি মাখা মুখটা দেখলে আমার খুব ভালো লাগে। এই কমিটির মতো প্রত্যেকটা কমিটি পাইলে আমার মনটা খুব খুশি লাগতো, ওয়াজটা মন ভরে করতে পারতাম। আল্লাহ যে প্রত্যেকটা কমিটির এমন হাসি খুশি বানায় দেয় আমি। আর এটা একটা ইবাদত, মুমিনদের ইবাদত খালি মানে নামাজ আর রোজা না। আল্লাহ কয় কুলু লিন্নাসি হুসনা, তোমরা যদি মানুষের সাথে হাসি মুখে কথা কও এটাও ইবাদত, নফল ইবাদতের সওয়াব। সুবহানাল্লাহ কন। তো সেজন্য আমরা নেক আমলগুলো করব, বদ আমলগুলো আমরা ছাড়বো বলি ইনশাআল্লাহ।
আল্লাহ। সূরা মুলক আমরা প্রতি রাতে তেলাওয়াত করব। কিয়ামতের ময়দানে নবীর সুপারিশের জন্য নবীর সুন্নাত আমরা আঁকড়ে ধরবো, বলি ইনশাআল্লাহ। ওমা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকে এই কথাগুলো কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ভাইরা আমার, বাবাজিরা আমার, এই মাহফিলটা কবরস্থানের উদ্যোগে যেহেতু আয়োজিত, আর এক দুইটা গজল আমি গাবো ইনশাআল্লাহ, এক দুইটা আবদার আছে, কিন্তু তার আগে আমি তিরিশ জন ব্যক্তি চাই, কোরআন শরীফ যদি তিরিশ বা তিরিশ জন ব্যক্তি চাই, একটা হাজার টাকা কইরা আজকে অথবা আজকে অথবা পরে ব্যবসা বাণিজ্য ঠিক থাকলে এক হাজার টাকা কইরা এই সংগঠনের জন্য, এই কবরস্থানের জন্য এবং সমাজসেবা যেটাই হোক না কেন আপনারা দিয়ে যাবেন।